হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই সব মানুষগুলো নিয়ে যারা তাদের সৃজনশীলতা আর ভালোবাসার মাধ্যমে তৈরি করেছেন অসাধারণ সব কনটেন্ট। হ্যাঁ, আমি কনটেন্ট ক্রিয়েটরদের কথা বলছি। আপনিও যদি এই স্বপ্ন দেখেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে হলে ঠিক কি কি প্রয়োজন, আসুন জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট, প্যাশন এবং আগ্রহ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার প্যাশন এবং আগ্রহ। আপনি যে বিষয়ে কনটেন্ট তৈরি করতে চান সে বিষয়ের প্রতি আপনার সত্যিকারের ভালোবাসা থাকতে হবে, কারণ এই আগ্রহেই আপনাকে দীর্ঘ পথ চলতে, নিয়মিত নতুন নতুন আইডিয়া খুঁজে পেতে সাহায্য করবে। যদি আপনার কাজের প্রতি ভালোবাসা না থাকে তাহলে খুব দ্রুতই আপনি ক্লান্ত হয়ে পড়বেন। ভিডিওগ্রাফিক, যদি ভিডিও কনটেন্ট তৈরি করেন তাহলে ভালো মানের ভিডিও শ্যুট করা এবং আকর্ষণীয়ভাবে তা সম্পাদন করার কৌশল জানতে হবে। আলো, শব্দ এবং ফ্রেমের দিকে মনোযোগ দেওয়া জরুরি। লেখালেখি, রাইটিং, ব্লগ পোস্ট বা ক্যাপশন লেখার জন্য সুন্দর এবং আকর্ষণীয়ভাবে নিজের ভাবনা প্রকাশ করার ক্ষমতা থাকতে হবে। ব্যাকরণ এবং বানানের দিকে খেয়াল রাখা আবশ্যক। গ্রাফিক ডিজাইন, থাম্বনেল, লোগো বা অন্যান্য ভিজুয়াল তৈরির জন্য বেসিক গ্রাফিক ডিজাইন জ্ঞান থাকা সহায়ক। অডিও প্রোডাকশন, পডকাস্ট বা ভয়েস ওভারের জন্য স্পষ্ট এবং স্মৃতিমধুর অডিও তৈরি করার দক্ষতা প্রয়োজন। চতুর্থ পয়েন্ট, প্রয়োজনীয় সরঞ্জাম। মানসম্মত কনটেন্ট তৈরির জন্য কিছু প্রয়োজনীয় সরঞ্জাম দরকার হবে। শুরুতে হয়তো খুব দামি সরঞ্জাম প্রয়োজন নেই, তবে ধীরে ধীরে আপনার কাজের উন্নতির সাথে সাথে ভালো সরঞ্জাম বিনিয়োগ করা উচিত। এর মধ্যে থাকতে পারে একটি ভালো ক্যামেরা, স্মার্টফোন হতে পারে শুরুতে, একটি ট্রাইপড, একটি মাইক্রোফোন ভালো অডিওর জন্য, সম্পাদনের জন্য একটি কম্পিউটার অথবা সফটওয়্যার। আলোর ব্যবস্থা, প্রাকৃতিক আলো হলেও যথেষ্ট হতে পারে। পঞ্চম পয়েন্ট, ধৈর্য এবং অধ্যবসায়। কনটেন্ট ক্রিয়েশনের একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, রাতারাতি সাফল্য পাওয়া কঠিন, তাই ধৈর্য এবং অধ্যবসায় আপনার সবচেয়ে বড় হাতিয়ার। নিয়মিত কনটেন্ট তৈরি করে যেতে হবে এবং নিজের কাজের প্রতি বিশ্বাস রাখতে হবে। ষষ্ঠ পয়েন্ট, শেখার মানসিকতা। এই জগতে প্রতিনিয়ত পরিবর্তন আসে। নতুন ট্রেন্ড, নতুন অ্যালগরিদম সম্পর্কে জানার জন্য আপনাকে সবসময় শিখতে প্রস্তুত থাকতে হবে।
অন্য সফল কনটেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে অনুপ্রাণিত নিন এবং নিজের কৌশল উন্নত করতে থাকুন। সপ্তম পয়েন্ট, দর্শকদের সাথে যোগাযোগ। আপনার দর্শকদের সাথে যোগাযোগ স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের মন্তব্য এবং প্রশ্নের উত্তর দিন, তাদের মতামত গুরুত্ব দিন। একটি শক্তিশালী কমিউনিটি তৈরি করতে পারলে আপনার কনটেন্ট আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। অষ্টম পয়েন্ট, প্রচার এবং মার্কেটিং। শুধু ভালো কনটেন্ট তৈরি করলেই হবে না, সেটিকে মানুষের কাছে প্রচার করতেও জানতে হবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার কনটেন্ট শেয়ার করুন এবং আপনার অডিয়েন্সের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন। নবম পয়েন্ট, আইনি এবং নৈতিক বিষয়। কনটেন্ট তৈরির সময় আইনি এবং নৈতিক বিষয় সম্পর্কে সচেতন থাকুন। অন্যের কনটেন্ট কপি করা বা কোনো ভুল তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। কপিরাইট এবং অন্যান্য নিয়মকানুন মেনে চলুন। দশম পয়েন্ট, নিজের স্বাস্থ্যের যত্ন। পরিশেষে মনে রাখবেন, নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়াটা খুবই জরুরি। নিয়মিত কাজ করতে গিয়ে নিজের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবহেলা করবেন না। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন করুন। তো বন্ধুরা, এইগুলো হলো একজন কনটেন্ট ক্রিয়েটর হতে হলে প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং গুণাবলী। মনে রাখবেন, শুরুটা কঠিন হতে পারে, কিন্তু যদি আপনার মধ্যে প্যাশন, ডেডিকেশন এবং শেখার আগ্রহ থাকে, তাহলে সাফল্য অবশ্যই ধরা দিবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এক মিনিট, যদি কনটেন্ট ক্রিয়েটর নিয়ে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।